তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওতে দেখব recraft দিয়ে কিভাবে three D three D image বানানো যায় ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজিতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি যে কোনো একটা আমার ব্রাউজার সিলেক্ট করি। তো জাস্ট হচ্ছে ব্রাউজার কি, জাস্ট আমি এই ব্রাউজারে আসলাম। আসার পর জাস্ট আমি এখানে দেখবো Adobe Stock, Adobe Stock লিখে Adobe Stock-এর সাইটে যাব। যাওয়ার পর দেখব কোনগুলো বেশি ডাউনলোড হচ্ছে থ্রি ডি। তো থ্রি ডি আমি এখানে আমার আগে রিসার্চ করার জন্য আসলো, তো আমি এটা জাস্ট লিখে এখানে দিতেছি, দিয়ে সার্চে দিলাম। দেওয়ার পর জাস্ট আমি এখানে কি করব, লেফট সাইডে দেখবেন যে একটা ফিল্টার অপশন আছে, এখানে যে ফিল্টার, ফিল্টার থেকে জাস্ট আমি ফটোসে ক্লিক দেবো। ফটোসে ক্লিক দেওয়ার পর না অলই দেই, জাস্ট এখানে যেহেতু থ্রি ডি তো অল দেই। তো অল দেওয়ার পর জাস্ট আমি জাস্ট এখানে ক্লিক করবো হচ্ছে অনলি ai জেনারেটেড, যেগুলো শুধু ai দিয়ে জেনারেট করা এবং কোনগুলো ai দিয়ে জেনারেট করে বেশি সেল হচ্ছে, তো ওইগুলোই আমি দেখব। তো রেফারেন্স না দেখে আমি ডাউনলোডসে যাব, যেগুলো বেশি ডাউনলোড হয় ওইগুলোর উপরে আমি ই করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনগুলো বেশি ডাউনলোড হয় থ্রি ডির ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় লাখের কাছাকাছি ইমেজ আছে। তো যাই হোক, তো আমি দেখতে পাচ্ছেন এখানে টপে ইয়ে আছে। তো জাস্ট আমি কি করব, এখান থেকে জাস্ট এটাকে এটাকে নেওয়ার পর নিউ একটা ট্যাবে ওপেন করার পর জাস্ট আমি এটাকে ক্লিক দিয়ে প্রম্পটটা নেব। নেওয়ার পর তো দেখতে পাচ্ছেন যে এটা আমার প্রম্পট জেনারেট করছে। তো এটারও প্রম্পট আমি জেনারেট করি। তো নেট একটু স্লো, এর জন্য হয়তো এমন হচ্ছে। তো এটাকে আমি জাস্ট কপি করে নিলাম প্রম্পটটা। নেওয়ার পর জাস্ট আমি রিক্রাফটে যাব। আমার recraft ওপেন আছে। জাস্ট আপনারা কি করবেন, একটা ট্যাব নিয়ে জাস্ট এখানে recraft লিখে এখানে সাইটে ক্লিক দিয়ে জাস্ট জিমেল দিয়ে লগ ইন দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। নেওয়ার পর জাস্ট এখানে আসার পর জাস্ট আমি কি করব, এখানে ইমেজে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট এখানে recraft ভি থ্রি র আছে, এখানে জাস্ট ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমি সার্চে দেবো থ্রি ডি থ্রি ডি দিয়ে এন্টার দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন থ্রি ডি রেন্ডার না, আমি নেব হচ্ছে থ্রি ডি প্লাস্টিক। তো এটাকে আমি নেব। তো এটাকে আমি একটু বড় করে নিয়ে হালকা বড় করে নেওয়ার পর জাস্ট আমি প্রম্পটটা এখানে দেব। দেওয়ার পর জাস্ট রিক্রাফটে ক্লিক দেব।
তো এটা আমার জেনারেট হচ্ছে। তো এটাকে আমি জাস্ট কপি করে নিই। আমি আর একটা সাথে প্রম্পট নিচ্ছিলাম, তো এটা হচ্ছে স্নোম্যানের। এটাকে জাস্ট আমি এখানে ক্লিক দেব, দিয়ে এটাকে এখানে পেস্ট করে দেব, দিয়ে জাস্ট এটাকে এখানে ক্লিক দেব। দেখতে পাচ্ছেন এটা আমার জেনারেট হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে যে নিচে বা পিছে ব্যাক সাইডে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটারও দেখতে এমনই হচ্ছে ব্যাক সাইডে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, বাট এটা আমার তেমন ভালোভাবে বানিয়ে দেয়নি। বাট এটা দেখতে পাচ্ছেন এটা সিমিলার এই ইমেজের মতন, বাট এটার থেকে একটু বেশি ভালো হয়েছে। এটা আমার কাছে মনে হচ্ছে ফুল থ্রি ডি, কোনো রকমের কোনো ই নেই। তো যাই হোক, তো এটাকে আমরা কি করবো এখন, এটাকে আমি জাস্ট ডিলিট করে দিই, দিয়ে জাস্ট আমি আমার এখানে জাস্ট হিস্টোরিতে যাব। হিস্টোরি থেকে জাস্ট আমি এটাকে এটাকে এই দুটো দেওয়া যাবে, বাট আমি দেবো না, কারণ এটা আমার ফুল দরকার। তো ওখানে জাস্ট হাফ দিয়ে রেখে দিয়েছি। তো মাঝে মধ্যে recraft একটু হালকা পাতলাই হয়, তো ওটাই করা যাবে। তো এই দুটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট এটাকে আমি এই দুটাকে সিলেক্ট করলাম, দেওয়ার পর জাস্ট এই যে চিপস আপ স্কেল, এটাতে আমি ক্লিক দেব। দেওয়ার পর এটা আমার অটোমেটিক আপ স্কেল হবে। তো এটা আমার অটোমেটিক আপ স্কেল হচ্ছে, যেটা recraft দিয়ে আপনার আপ স্কেল করে এই ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অ্যাডোবি স্টকে দিতে পারবেন। রিক্রাফটে এমন এমন ফাংশন আছে যেটার সাহায্যে দেখা যায় আমাদের এক্সট্রা কোনো থার্ড পার্টি অ্যাপ বা অন্য রকমের যে কোনো অ্যাপ, থার্ড পার্টি বলতে যে আপ স্কেল এক্সট্রা যে অ্যাপ লাগে যেটা দিয়ে আপ স্কেল করে ই করতে হয়, তো ওইসব কিছুই করতে হয় না, যেটার কারণে আমি বেশিরভাগই recraft ইউজ করি। এটা আমি খুবই কম এইসব নিয়ে ভিডিও দিই recraft নিয়ে, বাট বিগত ইয়েতে আমি এরপর হচ্ছে বেশিরভাগ recraft দিয়েই ভিডিও দেবো, কারণ রিক্রাফটেই আমার কাছে বেস্ট মনে হয়। কারণ দেখা যায় যে রিক্রাফটে যে কোনো ইমেজ বানানো, ই করা, আপ স্কেল করা, প্লাস ব্যাকগ্রাউন্ড রিমুভ করা খুব ইজি। তো এটাকে আমি ই করছি, বা ভেক্টর ফাইলের জন্য recraft is best আমার কাছে মনে হয়, কারণ আমি নিজেও অনেক ভেক্টর ফাইল জেনারেট করি। তা দেখাই একটু হালকা আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমার এই icon set plus turtle plus এইগুলো দেখতে পাচ্ছেন যে আমি recraft দিয়ে এই ভেক্টর ফাইলগুলো বানিয়েছি, লাইন আর্ট প্লাস ভেক্টর। তো এখানে অনেক ফাইল আমি বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এই যে এইগুলো, তো এটা এতক্ষণে ব্যাকগ্রাউন্ড রিমুভ হোক, আমি আপনাদের একটু হালকা দেখাই আমি এখান থেকে কি কি রকমেরই ভেক্টর জেনারেট করেছি recraft দিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেক রকমেরই আমি এখান থেকে জেনারেট করি, আমার নিজের অ্যাডোবি স্টকে পর্যন্ত আছে এগুলো। তো খুবই ভালো ভেক্টরও জেনারেট করে দেয়, প্লাস পিএনজিও এখান থেকে বানানো যায়, প্লাস ai দিয়ে যে কোনো রকমের ইমেজ ai এখান থেকে বানাতে পারবেন, খুবই ভালো ই করে দেয় এটা।
কোয়ালিটিও ভালোই করা যায়, প্লাস ইমেজটাও ভালো ভালো জেনারেট করে দেয় recraft। এটা আমার এই ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, একটু ওয়েট, আমার নেট একটু স্লো দিচ্ছে। যার নেট ভালো তার কাছে আরও কম সময় লাগবে এই করতে, বাট আমার নেট আজকে একটু স্লো, এর জন্য এমন হচ্ছে, একটু দেরি করছে। এটা হয়নি। তো আমি মাঝে একটা কথা বলি, অলওয়েজ কি করবেন, যখনই এসে এখানে কোনো একটা টপিক নিয়ে সার্চ দেবেন, দেওয়ার পর জাস্ট কি করবেন, এখানে ফিল্টার থেকে আপনি যদি চান ai রিলেটেড বা ai ছাড়া তো এ দিতে পারেন। দেওয়ার পর জাস্ট এখানে থাকে হচ্ছে রিলেভেন্স, এটা থেকে জাস্ট এখানে দেখবেন ডাউনলোডস, যেটা ডাউনলোড বেশি হয় আমাদের ওইসব দরকার, কারণ আমাদের এখানে ডাউনলোড সেল বাড়াতে হবে। তো যেগুলো ডাউনলোড বেশি হয় ওগুলো এখানে শো করবে। তো ওই ক্যাটাগরির উপরে ওই বেসিসে আমরা এখান থেকে প্রম নিয়ে জাস্ট জেনারেট করে Adobe Stock-এ দেবো। তো দেখি এটা আমার হয়তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, তো একটা হয়েছে আর একটা বাদ আছে, তো হয়নি এটা। আমি জাস্ট এটা এটা একসাথে ডাউনলোড দিই, এটা একটু আর একটু হয়নি, এটা ই করি। তো দেখতে পাচ্ছেন এখানে যেগুলো সব ai দিয়ে, এখানে ai মার্ক আছে, ai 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 ai, সবগুলো ইমেজ ai দিয়ে বানানো। এগুলো টপে আছে কারণ এগুলো হচ্ছে সেল হয়েছে বেশি, এর জন্য এগুলো টপে শো করছে। আমি যেহেতু দিয়েছি ডাউনলোডস, তো ডাউনলোডে যেগুলো বেশি ডাউনলোড হয়েছে ওইগুলো সব টপে। তো এখানে লিস্ট হচ্ছে অনেক আছে, তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় হান্ড্রেডের উপর পেজ, অনেক হান্ড্রেডের উপরে অনেক। তো তারপরে ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি কি ইমেজ বা কোন রকমের ইমেজগুলো ডাউনলোড বেশি হচ্ছে ওই ক্যাটাগরি হিসেবে এখানে আছে। তো এখান থেকে নিয়ে আপনারা দিতে পারবেন। তো এটা আমার হয়তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়নি, তো এটা শুধু আপস্কেল হয়েছে, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। হয়তো নেট একটু স্লো দেওয়ার কারণে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়নি, তো আমি আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ দিচ্ছি। এটা হয়ে নিক। এটা হওয়ার পর জাস্ট আমি কি করব, এটাকে ডাউনলোড দেব। তো এটা হোক। তো বিগত দেখতে পাচ্ছেন বিগত আমার এক সপ্তাহের ভিতর ডাউনলোড আসছে, হয়তো নেট বললাম তো স্লো দিচ্ছে। বিগত আমার এই সপ্তাহের ভিতর এগারোটা ডাউনলোড হয়েছে। তো এগারোটা ডাউনলোড হওয়ার পর এই হয়েছে। তো এখানে আমাকে একটু পজিশন দিয়েছে, পজিশনটা হচ্ছে বত্রিশ হাজার বত্রিশ হাজার চারশো পজিশনে আমার এগারো মানে এগারোটা ডাউনলোড হয়েছে এই সপ্তাহে জাস্ট। আর এই মাসে যদি আমি ধরি তো আমার মাসে পঁয়ত্রিশটা ডাউনলোড হয়েছে, যা ছাব্বিশ ডলারের কাছাকাছি। আর আমার এই সপ্তাহের ডাউনলোড হচ্ছে এগারোটা, প্রায় আট ডলারের কাছাকাছি। আর পজিশন দিয়েছে আমাকে জাস্ট বত্রিশশো, জাস্ট বলতে অনেক ভালো একটা পজিশন, বত্রিশ হাজার চারশো।
তো এখানে এটা হোক, এটা হচ্ছে না। তো জাস্ট সেম প্রসেস, বাট আমি হয়তো এটা নিতে একটু দেরি করবে। তো ভিডিওটা বেশি লং না করার জন্য জাস্ট আমি একটাকে নিলাম, নেওয়ার জন্য পর জাস্ট আমি এখানে পিএনজিতে ক্লিক দেব। পিএনজিতে ক্লিক দিলাম, দেওয়ার পর এটা একটু ওয়েট করেন, এটা ডাউনলোড হোক। এটা আমি কেটে দিই, হয়তো একটু নেট স্লো থাকবে না, ফাস্টই থাকবে। এটা জাস্ট এখান থেকে ডাউনলোড পিএনজিতে হতে একটু সময় নেয়। তো এটা আমি ক্লিক দিলাম, দেওয়ার পর এটা ডাউনলোড হোক। তো দেখতে পাচ্ছেন এটা আমার ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইমেজের সাইজ ওখানে আমি দেখেছি, ইমেজের সাইজ দেখেন আট এমবি। ইমেজটা হাই রেজলিউশন হয়েছে, প্লাস ব্যাকগ্রাউন্ডও রিমুভ হয়েছে। আর ইমেজের হাইট অ্যান্ড ওয়েট চার হাজার বাই চার হাজার, তো যা অ্যাডোবি স্টকের রিকোয়ারমেন্ট। তো এখানে কোয়ালিটিও ভালো আছে, প্লাস you. তো জাস্ট আমি এখানে কি করবো, এটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। কই এটা আমার অ্যাডোবি স্টক, এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। জাস্ট এটা লোডিং নিক। তো এটা আমার আপলোড হচ্ছে। এটা আপলোড হওয়ার পর জাস্ট আপনারা কি করবেন, এটা আপলোড হোক, হওয়ার পর জাস্ট সেম কাজ, এখানে দিয়ে দিবেন ক্রিয়েট উইথ ai, দেওয়ার পর ট্যাগ টাইটেল দিয়ে জাস্ট সাবমিট দিয়ে দেবেন, কারণ আমি সাবমিট দিতে পারবো না। এখন অ্যাডোবি স্টকের নতুন নিয়ম যেটা হচ্ছে সাবমিট দেওয়ার অপশন একটা লিমিট থাকে উইকলি, দেখতে পাচ্ছেন একটা ম্যাক্সিমাম লিমিট থাকে, যেই লিমিট আমার ক্রস হয়ে গেছে, লিমিট পার হয়ে গেছে। তো আমার প্রায় এখানে আট হাজারের বেশি ফাইল পড়ে আছে যা আমি সাবমিট দিতে পারছি না, কারণ এটা লিমিট আছে। এর জন্য জাস্ট আমি এটা দেখা দিচ্ছি। এটা আপলোড হওয়ার পর জাস্ট আপনারা কি করবেন, এটাকে create with create using A I generate tool দিয়ে জাস্ট এখানে নো দিতে পারেন, বাট আমি যেটা ই করি প্রেফার করি জাস্ট এটা দিয়ে দিবেন যে কোনো ই না, প্রপারই বা ফাংশনাল না। তো যাই হোক, এটা দেওয়ার পর জাস্ট হচ্ছে এটা হয়তো একটু হালকা ই হয়েছে, তো এটা আমি আবারও দিচ্ছি। তো এনিওয়ে দিয়ে দিয়ে আবার আপলোড হোক। তো এটা দেখতে পাচ্ছেন যে যে সিমিলার ভাবে জাস্ট ট্যাগ টাইটেলটা দিয়েই হয়ে নেবেন, সাবমিট দিয়ে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।